মহরমের জমাটি চিত্র ছুতারগেড়িয়াতে। মহরম উপলক্ষে অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক বেশি জমাটি চিত্র দেখা গেল কেশপুরের ছুতারগেড়িয়া এলাকায়। সুতারগেড়িয়া বাজারে তেরোটি গ্রামের আখড়া কমিটি সামিল হলেন মঞ্জিল দিতে যাওয়ার আগে। এই উপলক্ষে আগে থেকেই প্রস্তুতি ছিল আখড়া কমিটির যৌথ উদ্যোগে। পুলিশ প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। ঘাটাল কেশপুর সংযোগকারী রাস্তা সকাল থেকেই নিয়ন্ত্রণে নিয়েছিল পুলিশ। সর্বত্র বিভিন্ন যানবাহনগুলি যাতে যানজট পরিস্থিতি তৈরি না করে এবং মহরমের আখড়া যাতে মসৃণভাবে কারবালা প্রান্তর পর্যন্ত পৌঁছাতে পারে তার জন্য ব্যবস্থা করেছিল। সর্বত্র পুলিশে ছয় লাভ করে দেওয়া হয়েছিল ছুতারগেড়িয়া সংলগ্ন এলাকা। অন্যদিকে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে বিদ্যুতের তার যাতে উচ্চ তাজিয়াগুলোর চূড়াতে না স্পর্শ করে ফেলে সেদিকে দৃষ্টি দেওয়া হয়েছিল সতর্কভাবে। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা বিভিন্ন স্থানে বিদ্যুতের তারগুলি খুলে সরিয়ে দিয়েছিলেন। আধিকারিকরা নিজে উপস্থিত থেকে সেই বিষয়ে পদক্ষেপ নিয়েছেন দিনভর। স্থানীয় কমিটির সদস্যরা জানিয়েছেন, এই আখড়া শুধু আখড়া নয়, শোকের পরিবেশ হলেও একটা আবেগ কাজ করে বিভিন্ন গ্রামের মানুষদের মধ্যে। তাই বহু মানুষ এই মেলাতে ভিড় করতে থাকেন। সুদৃশ্য তাজিয়া দেখার জন্য হাজার হাজার মানুষ মুখিয়ে থাকেন। তাদেরকে এই ছুতারগেড়িয়া থেকে কারবালা পর্যন্ত পৌঁছানোর প্রয়োজনীয় ব্যবস্থা তৈরি করা হয়। এখানে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ সামিল হয়ে থাকেন। আখড়া বা মহরমের শেষ দিনে বহু জায়গায় মানুষকে শরবত বিলির উদ্যোগ নেওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
ভাবে আপনারা সামাল দিবেন এবং তাজিয়া কখন উঠবে আপনাদের?
এইটা অ্যাকচুয়াল এখানের তেরোটা গ্রাম শুধু নয়, এই এগারো নম্বর অঞ্চলের একটা সামাজিক অনুষ্ঠান। এখানে সবার সার্বজনীন সাহায্যে এই অনুষ্ঠানটা পালন করা হয়। মানুষ এতটাই সচেতন এবং সবার প্রতি সাহায্যশীল, তাই আমাদের খুব একটা সমস্যায় পড়তে হয় না। তেরোটা গ্রামের তাজিয়া সুতারগাড়ায় প্রথমে আসে, তারপরে তেরোটা যারা অংশগ্রহণকারী দেশ সেগুলোই প্রত্যেক গ্রামে যে আমরা পরিক্রমা করি, পরপর সারিবদ্ধভাবে যাওয়া হয় সুশৃঙ্খলার সঙ্গে। কোনো অস্ত্র এমনকি লাঠিও কেউ ধারণ করেন না। হ্যাঁ, সমাজের নির্দেশ মতো তারা পরিক্রমার পথটা ভ্রমণ করে আমাদের যে পীরনডাঙ্গায় কারবালা স্থান সেখানে ওঠে, সেইখানের ধর্মীয় কালচারগুলো করে আমরা রাত্রি আটটা নটার সময় যে যার গ্রামে ফিরে যাই।
এবং পুলিশ প্রশাসন বলেছিল যে সমস্ত কারবালার ময়দানে সিসি ক্যামেরা লাগাতে, আপনারা কি সিসি ক্যামেরা লাগিয়েছেন?
পুলিশের সর্বাঙ্গীন সাহায্য থাকে। এটা এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার সবচেয়ে বড় মহরম পালন। ওনা ওনাদের সব রকম সাহায্য থাকে, তবুও আমাদের সামাজিক ব্যবস্থাটা এতটা এখানে সুদৃঢ় যে ওনাদের অতটা পরিশ্রম করতে হয় না, কিন্তু ওনাদের ডিউটি ওনারা কখনো অবহেলা করেন না।
পুলিশ প্রশাসন কেমন তৎপর দেখাচ্ছে এই ট্রাফিকেতে এবং বিভিন্ন জায়গায়?
সব দিক থেকেই ওনারা তৎপর। ট্রাফিক কন্ট্রোলে কোথাও কোনো রকম সমস্যা হলে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে, কোথাও ড্রোনের ড্রোন দিয়ে আমাদের পর্যবেক্ষণ করতে, কোথাও কোনো সমস্যা হলে আগাম জানাই, সবটাই ওনারা সচেতন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কাজী তৌফিক হোসেন, এই মহরম কমিটির সম্পাদক আমি।
কি দায়িত্বে?